আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য বিশাল একটা অফার নিয়ে আসছি। আজকে একেবারে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি লোনের কালেকশন নিয়ে আসছি, তাও বেস্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। যে লোনগুলো হাজার বারোশো তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত সেল হয়, এগুলো কিন্তু আনকমন প্রিন্টের। যত ধরনের আপনারা তো জমজমের হাজার হাজার ভিডিও দেখেছেন, কিন্তু আজকের যেই জমজমের যে প্রিন্টগুলো আছে এগুলো অরিজিনাল পাকিস্তান, এগুলো টোটালি আলাদা। যারা হচ্ছে এক্সেপশনাল কিছু চাচ্ছেন ড্রেস, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি স্পেশাল থাকবে। তারপর অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আজকে অফার থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ফুল ভিডিওটা দেখলে ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে এই ড্রেসগুলো আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব আমরা। প্রথমেই হচ্ছে আপনাদেরকে মেরুন কালারের ড্রেসটা দেখাবো। দেখুন এই ড্রেসটা কতটা সুন্দর, ওয়াও! এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমি টোটালি হচ্ছে আপনাদেরকে ফুল ড্রেসের ডিজাইনটা দেখাবো। এটা একটু ডিপ মেরুন টাইপসের একটা কালার এবং এটা হচ্ছে জমজম উইথ সিল্ক দোপাট্টা ড্রেস। এখানে লেখাই আছে জমজম উইথ সিল্ক দোপাট্টার, একেবারে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে একেবারে টোটালি আলাদা একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন এই পাশটাতে হচ্ছে জলছাপ করা, এখানে যে বর্ডার লাইনটা, এখানে দুইটা হচ্ছে মিনাকারি বর্ডার লাইনে প্রিন্ট করা আছে। এটা ব্যাক সাইডটা আমি দেখাবো আপনাদেরকে, ব্যাক সাইডটা আরো সুন্দর। এটা হচ্ছে মেরুন টাইপসের একটা কালার। ওয়াও, ব্যাক সাইডটা তো আলাদা একটা কালারের মধ্যে, ব্ল্যাকের উপরে ফুটন্ত ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, এটা পিওর একেবারে সফট কোয়ালিটির মধ্যে অথেন্টিক পাকিস্তানি জমজমের লোন আজকে আপনাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেরি করা যাবে না, আর এখনই অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যাবে এত সুন্দর এই ড্রেসটা। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সুন্দর। আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব আপনাদেরকে, প্লাস হচ্ছে ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দেবো। এ হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। কিভাবে এই ড্রেসগুলো অর্ডার করে নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে, তো যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এটার কালারটা লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে, মাশাআল্লাহ এত সুন্দর কালার এবং প্রিন্টের কম্বিনেশনগুলো দেখুন। যত ধরনের জমজমের ফেব্রিক্স আছে, আসলে এই ড্রেসগুলোকে দেখে কিন্তু কপি করে জমজম ড্রেসগুলো বানানো হয়। এই ধরনের প্রিন্টগুলো কিন্তু খুবই কম হয় জমজমের মধ্যে, এগুলো রেয়ার, একেবারে হচ্ছে ক্লাসি প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এবং দোপাট্টার প্রিন্টগুলো দেখুন কতটা সুন্দর দোপাট্টার প্রিন্ট করা পড়া, দেখা মাত্রই যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ প্রত্যেক স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আজকের ফুল ভিডিওটা যারা দেখবেন আপনাদের পাঁচ থেকে ছয়টা ডিজাইন ইনশাল্লাহ পছন্দ হবেই হবে। এত সুন্দর ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে মিস্ত্রির সাথে হচ্ছে অফ হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে off white cream golden colour দিয়ে কন্ট্রাস্ট করা, ছয়শো পঞ্চাশ টাকা। ইতিহাস রেকর্ড করা প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। ইতিহাস রেকর্ড করা প্রাইজে আজকে আপনাদেরকে এই সুন্দর ড্রেসের কালেকশনগুলো দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। দেরি করলেই হাতছাড়া হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টার ডিজাইনটা দেখুন আপনারা, মিস্ত্রির সাথে অফ হোয়াইট ক্রিম গোল্ডেন দিয়ে কন্ট্রাস্ট করা।
দোপাট্টাটা হচ্ছে সিল্কি টাইপসের দোপাট্টা থাকবে। সামনে কিন্তু উইন্টার সিজনটা চলে আসতেছে এবং এই জমজমের ফেব্রিক্সগুলো, পাকিস্তানের জমজমের যে ফেব্রিক্সগুলো হয় এগুলো হচ্ছে এনি ওয়েদারের জন্য অনেক বেশি পারফেক্ট হয়, বেস্ট হয়। দেখুন এটা হচ্ছে ইয়েলোর সাথে ক্রিম কালার দিয়ে কন্ট্রাস্ট করা, এই যে সুন্দর করে কিন্তু এখানে লতানো প্রিন্ট করা আছে। জমজম সুইজ উইথ সিল্ক দোপাট্টার আজকে অথেন্টিক পাকিস্তানি ড্রেস ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। হাজার বারোশো তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকা কিন্তু এই জমজমগুলো স্থানকাল পাত্রভেদে সেল হয়ে থাকে। দেখুন এই কোয়ালিটির লোনগুলো কিনতে গেলে হাজারের অনেক উপরে লাগবে প্রাইস। এগুলো হচ্ছে আনকমন প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে হচ্ছে ভিডিওটাতে একটু করে লাইক এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। বিশেষ করে হচ্ছে আজকের অফারটার জন্য আপনাদের যত আত্মীয় স্বজন আছে তাদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন। আজকে কত দামি জমজম লোনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ওয়াও, এটা হচ্ছে পেস্টেল গ্রিন কালারের মধ্যে থাকবে, পেস্টেল গ্রিন কালার সালোয়ারগুলো থাকবে পাকিস্তানি বয়েল কটনের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা। এক কথা হচ্ছে যখন আপনারা এই ড্রেসগুলো অর্ডার করে হাতে পাবেন আপনাদের মন দিল দুটাই খুশি হয়ে যাবে। বিশেষ করে হচ্ছে প্রাইজের জন্য এতটা রিজনেবল প্রাইসে এই জমজমের ড্রেসগুলো বাংলাদেশের আর কেউ দিতে পারবেন না। আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে ক্লিয়ারিং সেল আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দেখা মাত্র কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, নিচের বর্ডার লাইনটা একটু কন্ট্রাস্ট করা হয়েছে। দেখুন এটা হচ্ছে ফুল ড্রেসটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। আমরা কি দিচ্ছি দেখুন, এই ধরনের ড্রেস বেশিক্ষণ শোরুমে কিন্তু স্টে থাকে না। বিশেষ করে হচ্ছে এগুলো আমরা আজকে যে বাজেটের মধ্যে আপনাদেরকে দিচ্ছি স্টে বেশিক্ষণ থাকবে না, সেই কারণে হচ্ছে আপনার পছন্দের ড্রেসটা শেষ হওয়ার আগে আপনি কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, অন্যথায় কিন্তু পস্তা পস্তাতে হবে, পরবর্তীতে আফসোস রয়ে যাবে আপনার মনে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। আরও ড্রেস দেখাবো আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জমজম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমরা আপনাদের জন্য জমজমের কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য রেডিমেড আনস্টিচ, এগুলো হচ্ছে জমজমের কালেকশন, জমজম সুইচ উইথ সিল্ক দোপাট্টার অরিজিনাল পাকিস্তানি ড্রেস। এগুলা আপনার বাসায় যদি জমজম ড্রেস থাকে থেকে থাকে, আমি বলবো যে এই ড্রেসটা আপনি এক পিস নিয়ে আপনি যাচাই করবেন, আপনার বাসাটার সাথে এটা হচ্ছে আপনি তুলনা করে দেখবেন, এইটাই ইনশাল্লাহ বেস্ট হবে। কেননা এটার যে ফেব্রিক, এটার যে কোয়ালিটি, এটার যে মান, ইনশাল্লাহ যারা হচ্ছে অর্ডার করে প্রোডাক্টটা নেবেন মন খুশি হয়ে যাবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ব্ল্যাকের সাথে এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি দিয়ে কন্ট্রাস্ট করা, ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় আমরা সুন্দর সুন্দর কালেকশনগুলো দিচ্ছি, সেই রকম কালেকশন। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। ক্লিয়ারিং সেলে দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা, কেউ মিস করবেন আজকের এই কালেকশনগুলো। আশা করি প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর আপুরা, যারা ফুল ভিডিওটা দেখেছেন ইনশাল্লাহ আপনাদের মিনিমাম পাঁচ থেকে ছয়টা ড্রেস পছন্দ হবেই হবে। দেখুন সামার হোক কিংবা উইন্টার, দুইটা সিজনের জন্য কিন্তু এই ড্রেসগুলো বেস্ট, বিশেষ করে হচ্ছে ফেব্রিক্সের জন্য। এগুলো সফট কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, এ গ্রেডের, এগুলো এ গ্রেডের, যে অথেন্টিক তো অথেন্টিকই, এই ড্রেসের সাথে অন্য কোনো জমজমের তুলনাই হয় না। হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর।
দোপাট্টাটা এত সুন্দর যে অবশ্যই আজকের ভিডিওটা আশা করি যে আপনাদের কাছে ভালো লেগেছে। বিশেষ করে হচ্ছে ড্রেসের যে প্রাইস এবং ড্রেসের যে ডিজাইনগুলো আজকে দেখাচ্ছে জমজমের উপরে, প্রত্যেকটা ড্রেস থাকবে ফ্যান্টাস্টিক ডিজাইনের উপরে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে যাবেন। আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজারটা লাইক করে যাবেন, এক হাজারটা শেয়ার করে যাবেন। কেউ শেয়ার মিস করবেন না, কেউ একটি লাইক মিস করবেন না। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, এই ধরনের সিল্কি টাইপসের ড্রেসগুলো। আমি সবসময় একটা কথা বলে থাকি যে লোনের যে ড্রেসগুলা, এগুলো হচ্ছে মানে সব বয়সীরা কিন্তু পড়তে পারে, একেবারে নয় থেকে নব্বই সকল বয়সীরা কিন্তু আজকের এই প্রোডাক্টগুলো পড়তে পারবে। এগুলো যেই সফট এমন সফট ফেব্রিক্সের উপর এগুলো তৈরি করা হয়েছে, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকছে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় ক্লিয়ারিং সেলে আজকে আমরা আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক জমজমের কালেকশনগুলো দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। আজকে কেউ মিস করবেন না আজকের এই কালেকশনগুলো। দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা, দেখুন দোপাট্টার ডিজাইনটা কতটা সুন্দর। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে পারেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।